আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটু অসহায় বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার নাম কি আর তুমি কোথা থেকে এসেছো?
আমি চাঁদপুর থেকে এসেছি, আমার নাম পায়েল।
চাঁদপুর থেকে এসেছো, নাম পায়েল। আচ্ছা ঠিক আছে পায়েল আপু, আপনি পড়াশোনা করেছেন?
এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত না? আচ্ছা ঠিক আছে পায়েল আপু, বুঝতে পেরেছি। যাই যাই লোক, এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আমার বাবা আছে, মা আছে, আর আমরা দুই বোন।
বাবা মা আর আপনারা দুই বোন।
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি বোনদের ভিতরে বড় না ছোট?
আমি ছোট।
আপনি ছোট। আপনার বড় বোনের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
বড় বোনের বিয়ে হয়ে গেছে। আপনার বিয়ে শাদী দিতে পারছে না?
না, দিতে পারছি না।
আপনার আব্বু কি করেন?
আব্বু আগে কাজ করতো, এখন অসুস্থ।
আপনার আব্বু কাজ করতো, এখন বর্তমানে অসুস্থ, তাই আপনাকে বিয়ে শাদী দিতে পারছে না।
না তো।
আপনি আমাকে অফ ক্যামেরাতে বলেছেন আপনার আম্মু মানুষের বাসায় কাজ করে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে পায়েল আপু, আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো জীবন সঙ্গীর আশায়। তো ভালো একটা জীবন সঙ্গীর আশা আপনি আসছেন, আপনি কেমন ধরনের ছেলে চান, অথবা সে যিনি আপনাকে বিয়ে করবে ওনার বয়সটা কেমন হতে হবে?
সেটা যাই হোক, সেরকম কোনো ব্যাপার না, যদি তার মন মানসিকতা ভালো থাকে তাহলেই হয়েছে।
আপনি বলতে চাচ্ছেন বয়সটা কোনো বিষয় না, আপনি তার মন মানসিকতাটা যেন ভালো হয়, আপনি একটু ভালোবাসা চান জীবনে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হয়তো ক্যামেরার সামনে নতুন আসছেন, আপনি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারেন না, সেটা সমস্যা। আচ্ছা ঠিক আছে পায়েল আপু, সমস্যা না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো মানুষের হাতে তুলে দিতে। ইনশাল্লাহ ওটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আচ্ছা ঠিক আছে পায়েল আপু, আমরা তো এই ভিডিও পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আপনাকে বিয়ে শাদী করতে চাইবে। অনেকের স্ত্রী চলে গেছে, মারা গেছে, অথবা অনেকের বাচ্চা কাচ্চা হয়নি, দ্বিতীয় বিয়ে করতে চায়। ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি বসবেন?
হ্যাঁ।
বসবেন। আপনি অবিবাহিত বলবেন না তো যে না তোমার সাথে আমার যায় না, আমি আগে বুঝতে পারি না, এখন বিয়ে করছি, এমন কিছু বলবেন না তো?
না।
আচ্ছা মন থেকে বলছেন?
হ্যাঁ, মন থেকেই বলতেছি।
আচ্ছা ঠিক আছে, মন থেকে বলছেন। আচ্ছা ঠিক আছে পায়েল আপু, আমি বুঝতে পেরেছি। তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
আমার পার্সোনাল কোনো ফোন নাই, আপনি এসে যোগাযোগ করলেই হবে।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই, আমাদের সাথে যোগাযোগ করলে হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পার্সোনাল ফোন নেই কেন? এই যুগে তো মোটামুটি আপনি এই যে এত সুন্দর জামা পরছেন, বোরকা পরছেন, আপনাকে তো মাশাআল্লাহ অনেক সুন্দরই দেখা যাচ্ছে, তাহলে আপনার নেই কেন? সবারই তো থাকে, আপনার নেই কেন?
এগুলো আমার না, এগুলো আমার এক বান্ধবী, আপনাদের এখানে আসবো বলে আমি এগুলো পরে আসছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনারা দিন আনেন দিন খান, গরিব মানুষের আপনাদের ফোন কেনার মতো সামর্থ্য নয়, তাই আপনাকে আমি দ্বিতীয় লজ্জা দিতে চাচ্ছি না। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার। যদি কোনো ভাই পায়েল আপুর দায়িত্ব নিতে চান, ওনাকে বিয়ে শাদী করতে চান, তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে পায়েল আপু, রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ পারি।
বিয়ের পর স্বামীকে কোথায় ঘুরতে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে? স্বামীর সাথে কোথায় ঘুরতে যাবেন?
যদি আল্লাহ তাআলা ইয়ে করেন তাহলে সৌদি আরব যাওয়ার ইচ্ছা আছে।
যদি আল্লাহ তাআলা সামর্থ্য দেন তাহলে সৌদি আরব যাবেন, তাই তো?
হুম।
স্বামীর সাথে হজ করার ইচ্ছা আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।